গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল থেকেই শুরু করছি ব্লগটা। সকালটা কি সুন্দর লাগছে না দেখতে, চারিপাশটা সবুজ সবুজ। আর শীতের সময় তো একদম চারিদিকটা ফাঁকা ফাঁকা, অনেকটা বেলা তারপরেও ফাঁকা ফাঁকা। তো আমি সকালবেলায় ভাবলাম মামা বাড়ির থেকে একটু ঘুরে আসি, বেশ কদিন হলো যাওয়া হচ্ছে না, আসলে ঠান্ডার জন্য ঘর থেকেই বেরোতে পারি না, সেই জন্য যাওয়া হয় না। তো গিয়েই দেখি সবাই চা নিয়ে বসেছে। আমাকে বললো চা খেতে, আমি বললাম না আমি খেয়ে এসেছি। সকালে উঠে আগে আমি চা খেয়ে নিই, কারণ হলো এই ঠান্ডায় চা না খেলে যেন শান্তি পাই না, যতক্ষণ না চা খাবো ততক্ষণ শান্তি লাগে না। তো এদিকে দেখো পাকনা বুড়িটা কী কী বক বক করছে। তো মানুষ তো ওদের অনেক রকম গল্প থাকে। তো আগের দিন ওরা গেছিলো গঙ্গায় হালি শহরে, সেইটাই গল্প করে শোনাচ্ছে। আর মামি বলল যে এখানে একটা ক্যাসারোল বুক করে দিতে অনলাইনে, তাই মামিকে একটা ক্যাসারোল বুক করে দিলাম। আর এদিকে দাদু বসেছে বোনকে পড়াতে, এই একজনা রয়েছে বই পড়ছে এখানে দাদুর কাছে, আর একজনা দেখবে কোথায়, ওই দেখো দোলনায় দুলছে আর বই পড়ছে। মানে এত আরাম আরাম আরাম। আমি এদিকে বাড়ি চলে যাচ্ছি, কারণ আমি বাড়িতে ওদের দরজা দিয়ে এসেছি, দুজন আবার ঘর থেকে বেরোতে পারবে না। তো আমি বললাম যাই বাড়ির দিকে হাঁটা দিই, বাড়ি গিয়ে আবার সকাল সকাল রান্না বান্নাগুলোও রেডি, মানে কী কী রান্না করবো তার জন্য রেডি করে নিচ্ছি। অনেক দিন হলো কাঁচা টমেটো এনেছিলো, তো কাটা মানে কাঁচা টমেটোগুলো খাওয়া হচ্ছিলো না, তার জন্য কাঁচা টমেটোগুলো কেটে নিয়েছি, ওগুলো মানে টক করবো, টকই হয় আর কি, ভাজবো। আর ওদিকে বেগুন কেটে নিয়েছি, ওইটা দিয়ে করবো হলো ভোলা মাছ আর বেগুন ভাজবো। আর এদিকে আমার সোনা বাবা উঠে গেছে, উঠেই একটা হাসি দিয়েছিল, এবার বলছে কোলে উঠবে। তো আমি বললাম ঠিক আছে কোলে নিয়ে। আর সকাল টাইমটা একটু কোলে টোলে না নিলে বাচ্চাদের মনটাও ভালো লাগে না, ঘ্যান ঘ্যান করে। তো সেই জন্য আমি ওকে কোলে নিলাম। তারপর ওর বাবা এসে, পাপা আবার এখানে রোদে নিয়ে বসে রয়েছে। আর আমি ভাবলাম আমি তাহলে রান্নাটা করতে থাকি। আর প্রথমে বেগুন ভাজছি। সকালে হলো ভাবলাম রুটি বেগুন ভাজা করব, খাওয়া হবে আর কি টিফিনে, তাই জন্য। আর এদিকেও আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি ওই টমেটোটা ভেজে নেবো। তো প্রথমে কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কাও দেওয়া যায় ফোড়নে ফোড়নে। আর হলো কালো সর্ষে ফোড়ন দিয়েছি, তারপরে টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে নুন হলুদ পরিমাণ মতন দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে রেখে দেবো। নরম হয়ে গেলে পরে একটু চিনি দেবো, সামান্য একটু চিনি দিয়ে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে আর কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে দেবো। আর এদিকে আমার বেগুন ভাজাগুলো মোটামুটি হয়ে এসেছে। আর আগের দিন রাত্রিরে আমি আটা মেখেছিলাম, আর যখন মাখি না আমি একটু বেশি করে মাখি যাতে পরের দিন সকালেও হয়ে যায়। তো আটা কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটাই বের করে রেখেছিলাম, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তাই জন্য আর কি সকালটায় ওই ভাবলাম রুটিটাই করি টিফিনে।
আর এদিকে ও ব্রাশ নিয়ে বসে রয়েছে। তো এদিকে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, এরপরে আমি রুটিটা করে নেবো। আর ওদিকে ওর বাবা দোকান খুলেছে, ওদিকে ও বসে রয়েছে ফাঁকা, কারণ লোকজন চলে আসলে পরে তখন আর কি খেতে পারে না, সময়ই হয় না। কখনো কখনো হয়তো সকালে দুপুরে খাওয়াই হয় না, সে গিয়ে চারটে পাঁচটার সময় খায় একদম সারাদিনের খাওয়া। আর এদিকে দেখো আমার টমেটোটা হয়ে গেছে, তো টমেটোটা ভালোই লাগছিলো খেতে, ভাতের সাথে বেশ টেস্ট লাগে। আর এই যে তো এই বেগুন ভাজা তো সকালেই শেষ হয়ে যাবে, আর থাকবে না। আর এদিকে আমি রুটি করবো বলে আটার গোল গোল করে নিয়েছি আর কি। তো এইগুলোকে আমি ভালো করে একটু বেলে নিয়ে গোল গোল করে বেলে তারপরে ভেজে নেব। তো দেখতে থাকো তোমরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর জানো তো আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য তোমাদের অনেক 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 thank you. আর এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা এসো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমার সাথে ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও। যে কটা রুটি হয়েছে ভাবলাম ওকে দিয়ে আসি, কারণ আবার লোকজন আসলে পরে খেতে পারবে না। আর ওদিকে ভয়েসটা একটু তোমাদের কম মনে হতে পারে, কারণ ছেলেটা ওদিকে শুয়ে রয়েছে, বেশি আওয়াজ হলে পরে উঠে মানে উঠে যাবে, জেগেই রয়েছে কিন্তু ঘুমানোর টাইম হয়ে গেছে, তো তো বিরক্ত হবে আর কি, ডিস্টার্ব হবে আর কি। এই রুটিটা হলো আমার ছেলের জন্য। ও আসলে রুটি খেলে আর কি ও বাটার বা মেয়োনিজ এইসব লাগিয়ে দিতে হয়, নাহলে ও খায় না। সেই জন্য ওকে একটু বাটার লাগিয়ে আমি রুটিটা দিয়ে দিলাম, ও ওটাকে খেয়ে নেবে, ওর পেছনে আর ঘুরঘুর করতে হয় না। খাওয়া নিয়ে রুটি দিলে আমার টেনশান থাকে না। আর এদিকে মাছটা ফ্রিজ থেকে বের করেছিলাম, তো দেখলাম বরফটা কেটে গেছে, তাই ভাবলাম একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছ রান্নাটাও বসিয়ে দিই একবারে। মাছটা এই বরফটার জন্যই আমি অপেক্ষা করছিলাম, নাহলে রান্নাটা হয়তো মাছটা হয়তো কোনো হয়ে যেত। তো এদিকে আমি মাছ ভাজাটা মানে ভেজে নিচ্ছি, মাছটা ভালো করে একদম লাল লাল করে ভেজে নেবো। আর ভোলা মাছ খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর সব থেকে ভালো লাগতো হলো আমার দিদার হাতের ভোলা মাছ রান্না। দিদা করতো কলায় পাতুরি, কলা পাতায় সরি কলা পাতায় পাতুরি করতো, ওই রান্নাটা আমার সব থেকে ভালো লাগতো। পাতুরি বলতে কী বলতো, ভাপা ভাপা না, এটা একটা পোড়া পোড়া টাইপের হয়, আমি আগেও শেয়ার করেছিলাম, ওরম করে করতো। আর এখানে আমি কালো জিরে দিতে চেয়েছিলাম, কিন্তু কালো জিরে ছিল না, শেষ হয়ে গেছে, বাড়ন্ত আর কি, তার জন্য আমি সাদা জিরেই দিলাম। তারপরে আজকে ভাবলাম কিছু বেটে বুটে দেবো না, আদা কুচি রেখেছিলাম, ওইটাকেই আমি তেলের উপর দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভালো করে না ভাজলে না মুখে পড়লে কাঁচা কাঁচা একটা লাগে, কেমন ভাল লাগে না।
আর এদিকে তারপরে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, একটু লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে আমি এটাকে ভালো করে একটু বেগুনের সাথে কষাবো। আর সামান্য একটু জলও দিয়ে দেবো, যেহেতু গুঁড়ো মশলা পড়েছে তো মশলাটা পুড়ে যেতে পারে সেই জন্য। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর বেগুনটা কী বলো তো আগে ভেজেও দেওয়া যেতে পারে, কিন্তু আমি আর ভেজে দিলাম না আজকে, যতটা তাড়াতাড়ি করা যায়। কিন্তু খেতে যে মন্দ হবে সেটা মোটেই নয়, খেতে কিন্তু ভালোই হবে। এদিকে আমি জল দিয়ে দিলাম। আর এটা মোটামুটি ঝালই বলা চলে, ভোলা মাছের ঝাল বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে যেটা হয় আর কি। তো মোটামুটি একটু ঝোল রাখলাম, যেহেতু ঝোল মতন তো কীরম সেরম কিছু নেই। ওদিকে বেগুন, এ বেগুন বলছি সরি, টমেটো রয়েছে, কাঁচা টমেটো ভাজা, ওগুলো দিয়ে আর কত খাওয়া যায়, একটু ঝোল ঝোল না হলে হয় না। তো সামান্য একটু ঝোল রেখেছিলাম, এটুকুনি ঝোল তো লাগেই দুবেলা খেতে গেলে। আর এদিকে আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, দেখতে কেমন হয়েছে জানি না, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তোমরা অবশ্যই এরকম করে খেতে পারো, তবে সাদা জিরেটা দিও না, কালো জিরেটা ফোড়নে দিতে পারো। আর এই দেখো আমি লাস্টে একটু ধনে পাতাও দিয়েছিলাম। আর আমার ছেলের কথা শোনো,
ওই যে ওইটা কিরম করে সামনে ধরতে হয়। হ্যাঁ বলো এবার, বলো বলো এবার কি বলতে হয়, এবার কি বলতে হয় বলো, বলো।
আমি ভালো আছিস?
বন্ধুগণ ভালো আছিস? তারপরে আমি ভালো আছি, তারপর বলো তুমি বলো। পাগল পাগলা।
খুদে ব্লগার আর কি, ছোটোখাটো। তো যাই হোক দেখো এরপরে আবার তেলাপিয়া মাছ, এগুলো আমাদের এখানে নদী আছে, ওখান থেকেই ধরা, মানে কোনো জেলে টেলে ধরা না, এমনি একটা ছেলে ধরেছিল তাই দিয়ে গেছে। আর একদম সব কটা জ্যান্ত মাছ। তো বন্ধুরা ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে সামান্য অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো, আর লাইক কমেন্ট তো অবশ্যই করতেই হবে, তাই না? তো এখানে আমি ব্লগটা শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।
হ্যাঁ
আমার বড় মাছ আমার
এই সব থেকে বড় মাছটা না এই মাছটা খাবা?
ও আমার
একদম নিজেরা ধরা মাছ,
মা এটা।
দেখছিস কি সুন্দর। হ্যাঁ গো বাবা।